তোমার সাথে আর হলোনা দেখা গানটি নিয়ে ভক্তদের সুখবর দিলেন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, ঢালিউডের অন্যতম ব্যস্ত অভিনেত্রী শবনম Bubly একের পর এক সিনেমা কাজে।
ব্যস্ত।
বর্তমানে শবনম ইয়াসিন Bubly ঈদকে কেন্দ্র করে দুটি সিনেমা মুক্তি পেয়েছে। এরই মধ্যে সবচেয়ে আলোচনায় রয়েছেন দেওয়ালের দেশ নামে একটি সিনেমাতে, যে সিনেমাতে শবনম ইয়াসিন Bubly র বিপরীতে দেখা গেছে শরীফুল রাজ।
সব
আর এই জুটিটি নিয়ে বেশ প্রশংসা কুড়িয়েছেন ভক্তদের মধ্যে থেকে।
কে
আর এবার হুট করে শবনম ইয়াসিন Bubly দেওয়ালের দেশ সিনেমার একটি নতুন গান মুক্তি পেতে যাচ্ছে, আর সেই উপলক্ষে ভক্তদের একটি সুখবর দিয়েছেন কিছুক্ষণ আগে পোস্টের মাধ্যমে।
তুমি
ক্যাপশনে লিখেছেন, তোমার সাথে আর হলোনা দেখা গানটি আসছে আগামীকাল 17 এপ্রিল বিকাল 5টা। দেওয়ালের দেশে সগৌরবে চলছে প্রেক্ষাগৃহের সাথে লাভ যা ক্ষণিকের মধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল।
জিং।
আর এই পোস্টে একটি স্থির ফটো ছিল শবনম ইয়াসিন Bubly ও শরীফুল রাজ। এই পোস্টটিকে কেন্দ্র করে অনেক ভক্তকে মন্তব্য করতে দেখা গেছে। এরই মধ্যে সুমায়া সুমি নামে একজন লিখেছেন, অপেক্ষায় আছি। মনিকা আক্তার টু নামে একজন লিখেছেন, আমি তো আরো আগে দেখছি গান। এমডি পিয়ার আলী নামে একজন লিখেছেন, ওমর জুটি। নূরজাহান মুন্না নামে একজন লিখেছেন, গানগুলি হৃদয় তোলপাড় করে দেয়, শুভকামনা। মিনা আহমেদ নামে একজন লিখেছেন, ইনশাআল্লাহ অপেক্ষায় রইলাম, ভালোবাসা অবিরাম প্রিয় আপুর সাথে লাভ ইমোজি। সূর্য রশি নামে একজন লিখেছেন, দুজনকে খুব মানিয়েছে, এমনই ভাবে মন্তব্য করেছেন অনেকেই। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন। নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।